হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে আমাদের মহানবীকে নিয়ে। মহানবী কি রাজনীতি করতো এই সম্পর্কে কিছু কথা তুলে ধরা হবে এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য জানান। ভিডিওটি দেখতে থাকুন, পুরো ভিডিও দেখে তারপরে কমেন্ট করবেন।
রসুল রাজনীতি করেছে। আমি সারা কোরআনে একটা আয়াতও পাই নাই যে রসুলকে আল্লাহ রাজনীতি করার জন্য পাঠিয়েছে। যদি কেউ আমাকে ধরায় দেয় আমি উপকৃত হব, শিখে নেব। আমি কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত বাংলা অর্থসহ কোরআনটা পাঠ করেছি। আজকের যে বিষয়টি খুবই সুন্দর, ইসলামের অভেদ ভাব। ইসলামের অভেদ ভাবটি কিভাবে আসবে, কিভাবে হবে? আমি ছোট মানুষ, খুবই নগণ্য মানুষ।
কথাগুলো মন দিয়ে শুনুন, পুরা ভিডিও দেখুন।
আমার ইতিপূর্বে অনেক জ্ঞানী গুণী মানুষ এখানে কথা বলেছেন এবং আমার পরেও বলবে। আমি এখানে একটু বলতে চাই যে ইসলামে অভেদ ভাব, ইসলামের মধ্যে ভেদ কেন হইল? ভেদ হওয়া, আমি যদি রোগকে নির্ণয় করতে পারি তাহলে আমি ওইটার চিকিৎসাও পাব। ইসলামের ভেদ হওয়ার কারণটা কি? এত মতভেদ, এত পার্থক্য কেন হইল? ইসলামের দুইটা দিক, একটা বাহিরে একটা ভেতরে।
কথাগুলো মন দিয়ে শুনুন, পুরা ভিডিও দেখুন।
তো একটা বাহিরের দিক আর একটা ভেতরের দিক। ইসলামের মধ্যে 99% যে মতভেদগুলো, অমিলগুলো মুসলমানদের মধ্যে, পার্থক্যগুলো, সেগুলো কিন্তু আনুষ্ঠানিকতাকে নিয়ে, ইসলামের বাহিরের দিকটাকে নিয়ে। ইসলামের বাহিরের দিক এবং ভিতরের দিক, একটা হলো আনুষ্ঠানিকতা, একটা হলো মূল, একটা রূপক আর একটা হচ্ছে আসল। এখন এই সমাজে, মুসলিম সমাজে, মুসলিম উম্মার ভেতরে ৭৩ ফেরকার ভেতরে এবং এই সারা বিশ্বের মধ্যেই আপনি যদি খেয়াল করেন, মুসলমান দেশগুলোর ভিতরে সমস্ত এই মতভেদগুলো তৈরি হচ্ছে আনুষ্ঠানিকতাকে নিয়ে, বাহিরের দিকটা নিয়ে।
কথাগুলো মন দিয়ে শুনুন, পুরা ভিডিও দেখুন।
মানে একদম ৯৮% ইসলামের যে একটা সুন্দর ভেতরের দিক আছে সেটা মানুষ বুঝতেই চায় না, আর বোঝাইতে গেলেই অন্যরকম মন্তব্য আসে। অধিকাংশ মানুষ বুঝতে চায় না, সবাই না, অধিকাংশ মানুষ। এখন ইসলামের ভেতরের দিক, বাহিরের দিক, যদি অনেকে আছে যে ভেতরের দিক আর বাহিরের দিক কি, যেরকম আমি যদি আপনাকে বোঝার জন্য একটু বলতে চাই যে যা দেখেন, ইসলামের মধ্যে কোরআনুল মাজিদে শয়তানের কথা ৬৫ বার বলা হয়েছে কোরআনে।
কথাগুলো মন দিয়ে শুনুন, পুরা ভিডিও দেখুন।
এই 65 বার যে শয়তানের কথাটা বলা হয়েছে, সেই শয়তানটা অবস্থান করে কোথায়? এটা কি ভেতরের দিকে করে না বাহিরে করে? এটা কি কোনো রাষ্ট্রের মধ্যে করে, কোনো শহরে করে, কোনো সমাজে করে, নাকি মানুষের হৃদয়ে অবস্থান করে, কোথায় করে? এখন এই শয়তানের দুইটা দিক আছে। একটি শয়তান পাথর, রড, সিমেন্ট, বালি দিয়া পৃথিবীর একটা দেশ, একটা নগরী, সারা পৃথিবীতে সৌদি আরব, সৌদি আরবের মক্কা নগরীতে এই শয়তানটা অবস্থান করতেছে।
কথাগুলো মন দিয়ে শুনুন, পুরা ভিডিও দেখুন।
সৌদি আরবে বাহিরের শয়তান। এই বাহিরের শয়তানকে ঢিলানোর জন্য সারা পৃথিবীর সব দেশের মুসলমানরাই মোটামুটি বাহিরের ঢিলা নিয়ে যায়। জোশের ঠেলা অনেকে জুতাও ফেঁকে মারে, আবার কিছু মানুষ আছে পায়ের তলে করে মইরা যায় পাড়া খায়া। এখন কথা হইল, এই যে বাহিরের শয়তানরে ঢিলাইলাম, ঢিলানে কি শয়তান গেছে গা? আর শয়তান যেমন থেকে গেল গা, কোন দেশে গেল, সেই দেশটার নাম কি?
কথাগুলো মন দিয়ে শুনুন, পুরা ভিডিও দেখুন।
মক্কা থেকে তো খেদাই দিলাম। আর কোরআন যে শয়তানের কথা বলেছে, সেই শয়তানটার অবস্থান হইল সূরা নাসে আল্লাহ বলতেছেন, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। মানুষ এবং জিনের অন্তরে শয়তান অবস্থান করে। আর এই সৃষ্টি জগতে যাহা কিছু আছে, আসমান এবং জমিনের মধ্যে, লৌহ কলমের মধ্যে যাহা কিছু আছে, সমগ্র সৃষ্টি আল্লাহ তাসবিহ পাঠ করে, আল্লাহ তৌহিদ রাজ্যে অবস্থান করে। শুধু তৌহিদ রাজ্যে যায় না, জিন আর ইনসান এরা বাস করে না, কারণ এগো অন্তরে শয়তান আছে।
কথাগুলো মন দিয়ে শুনুন, পুরা ভিডিও দেখুন।
তা এখন আমরা কোন শয়তানরে ঢিলামু? অন্তরে যে শয়তান আছে তারে ঢিলামু, না সৌদি আরবের মক্কা নগরীতে এই ইট বালি সিমেন্ট রড দিয়া যে মানুষে তৈরি করছে শয়তান, অথবা আল্লাহর প্রেরিত নবী রসুলরা তৈরি করছেন সেই শয়তানরে ঢিলামু? ওই অনুষ্ঠানটাকে রাখা হয়েছে কিভাবে মানুষ ভেতরে শয়তানকে ঘৃণা করবে, তাড়াবে, তার জন্য এইটা হলো শিক্ষা। আবার যদি আপনি দেখেন, নামাজ নিয়ে অনেক কথা। নামাজ দিয়ে আমাদের মুসলমানদের 73 ফেরকার মধ্যে 73 ধরনের মত আছে।
কথাগুলো মন দিয়ে শুনুন, পুরা ভিডিও দেখুন।
হাত বাঁধা নিয়ে শুধু যে হাত বান্ধব, সুন্নিরা কয় নাভির উপরে, রফেদানিরা কয় বুকের উপরে, আরেকজন কয় না হেন, আরেকজন কয় সাইরেই দি। এই মতো বেত্তা নিয়ে অনেক মারামারি কিলাকিলি হইছে। সূরা ফাতিহায় দল্লিন হবে না জল্লিন হবে, এইটা নিয়ে মার্ডার হইছে। কিন্তু সূরা ফাতিহা যে কি নিদর্শন, কি ডাক দিয়েছে, কি বলেছে, সেটা নিয়ে কিন্তু ঝগড়া করে নাই, করছে দল্লিন আর জল্লিন নিয়ে। তা এখন কথা হইল যে এই যে আমরা নামাজ আসলে কি সেটাই বলতেছে না, পাঁচ ওয়াক্ত পড়তে হবে ওয়াক্তিটা বলতেছে, কিন্তু নামাজটা কি, নামাজের মূল উদ্দেশ্যটা কি সেটা বলতেছে না।
কথাগুলো মন দিয়ে শুনুন, পুরা ভিডিও দেখুন।
সলাত মানেই হচ্ছে উম্মা মানে ব্যক্তি, আমানু যিনি, উম্মত যিনি, তিনি রসুলের সাথে কানেক্ট হয়ে যাবে, যুক্ত হয়ে যাবে, রবের সাথে যুক্ত হয়ে যাবে। রসুলের সাথে এবং রবের সাথে যুক্ত হওয়ার একমাত্র মাধ্যমই হইল সলাত। টা কি? সেই সলাতটা কি ওয়াক্তি আনুষ্ঠানিক না দায়মি? তো সলাতেরও দুইটা দিক আছে, একটা আনুষ্ঠানিক সালাত যেটাকে বলা হয় পাঁচ ওয়াক্ত নামাজ, পাঞ্জেগানা নামাজ।
কথাগুলো মন দিয়ে শুনুন, পুরা ভিডিও দেখুন।
আরেকটা হইল দায়মি সালাত, যেটাকে বলা হয় হৃদয়ের কলবে আমার নফস এবং কলব যে সব সময় রসুলের সাথে এবং রবের সাথে যুক্ত থাকার প্রচেষ্টায় লিপ্ত থাকে হর হামেশা সর্বক্ষণ, সেইটাকে। তো এখন সমাজে আপনার ভেতর মানুষের মনের মধ্যে যে শয়তান থাকে এটা স্বীকার করতে চায় না, তার জন্য অভেদ সমাজের মধ্যে ইখতিলাফ তৈরি করছে। আবার এই ওয়াক্তিকে স্বীকার করলাম, দাইমিকে অস্বীকার করলাম, এর জন্য মুসলমান মুসলমান ভেদ হয়ে গেল।
কথাগুলো মন দিয়ে শুনুন, পুরা ভিডিও দেখুন।
এখন তাকওয়া বলতে সমাজে প্রতিষ্ঠিত করতেছি আমরা যে একটা শ্রেণী, সবাই না, তারা বোঝাইতে চাচ্ছে যে আপনি এই যে আমি যেরকম পাঞ্জাবি টাঞ্জাবি পরছি, টুপি টাপি পরছি, একদম ঢাইকা ঢুকিয়া থাকবেন মোড়া দিয়া, আর মেয়েরা বরকা পরবে, হাত মোজা পা মোজা পরবে, এইটাই তাকওয়া হয়ে গেল, পর্দা হয়ে গেল। এইটাও বাহ্যিক পর্দা, আনুষ্ঠানিক পর্দা। তাকওয়াটা কি? তাকওয়াটা যে আল্লাহকে ভয় করা, যে কোনো অন্যায় কাজ করতে যাওয়ার পূর্বে ওই অন্যায় করাটাকে ভয় করা, অন্যায় করার পূর্বে সে ভয় করবে যে আল্লাহ এই অন্যায় করার সাথে সাথে রবের আযাব আসবে, আমি অন্যায় করব না।
কথাগুলো মন দিয়ে শুনুন, পুরা ভিডিও দেখুন।
মানুষ অন্যায় করতে ভয় করবে। এখন মানুষ অন্যায় করতে ভয় করে না, মানুষ তাকওয়ার পোশাক পরেই অন্যায় করে। দেখেন পাঞ্জাবি পায়জামা টুপি দাড়ি রাইখা ফলে ভেজাল মিশাইতাছি, খাবারে ভেজাল মিশাইতাছি, ওজনে কম দিতাছি। তো মানুষের সিস্টেম ছিল যে মানুষ কি করবে, তাকুয়া অন্যায় করতে ভয় করবে, খোদার ভয় থাকবে। আর এখন তাকুয়ার পোশাক পরে তারা অন্যায় করে। আপনি দেখেন যত মার্ডার মোর্ডার যাই হইতাছে, হামলা সামলা, সব তাকুয়ার পোশাক পরেই আমরা দেখতে পারতেছি অধিকাংশ হচ্ছে।
কথাগুলো মন দিয়ে শুনুন, পুরা ভিডিও দেখুন।
এখন একজনে হত্যা কইরা বরকা পিন্দা বাইরে গেল, মাওলানা ফারুকী সাহেবরে জবাই করতে আসছে, বরকা হাত মোজা পা মোজা পইরা পায়জামা পাঞ্জাবি পিন্দা। আমার বাড়িতে হামলা হইলো, তারাও পায়জামা পাঞ্জাবি পিন্দা তাকুয়ার পোশাক কইরা আইসে মানুষ হত্যা করবার লাগে।
তো এই যে বিষয়গুলো, তাহলে এই ভেদ কেন হচ্ছে? এখন সবাই রাজনৈতিক বিষয়, যদি আমি রাজনীতিতে ওই রকম পাকা লোক না, আমি রাজনৈতিক বিষয়ে কথা বলি না, তারপরে একটু বলতে হয়, কারণ ইদানিং খুব চর্চা হচ্ছে যে রসুল রাজনীতি করেছে।
কথাগুলো মন দিয়ে শুনুন, পুরা ভিডিও দেখুন।
আমি সারা কোরআনে একটা আয়াতও পাই নাই যে রসুলকে আল্লাহ রাজনীতি করার জন্য পাঠিয়েছে। যদি কেউ আমাকে ধরায় দেয় আমি উপকৃত হব, শিখে নেব। আমি কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত বাংলা অর্থ সহ কোরআনটা পাঠ করেছি, কিন্তু আমি কোরআনে এইটা পাইছি যে রসুল কেন আসছে, রসুলের আগমন কেন হয়, নবীর আগমন কেন হয়। রসুল আসছেন, আল্লাহ বলতেছেন রসুল কেন পাঠাইছি। রসুল পাঠাইছে আল্লাহ যে আল্লাহর আয়াত তিলাওয়াত করে শোনাবে রসুল মানুষদেরকে, মানুষের নফসকে পবিত্র করবে, আত্মশুদ্ধি সে করে দিবে মানুষকে, এবং কেতাবের শিক্ষা দিবে এবং হেকমত দান করবে, উইজডম, প্রজ্ঞার জ্ঞান দান করবে, এবং পবিত্র বস্তুকে হালাল করে দিবে, অপবিত্র বস্তুকে হারাম করে দিবে।
কথাগুলো মন দিয়ে শুনুন, পুরা ভিডিও দেখুন।
এই ছয়টা কাজ নির্দিষ্ট করে দেওয়া হয়েছে রসুলের জন্য, কোরআনুল মাজিদে বলতেছে।